হ্যালো বন্ধুরা, সুপর্ণা রান্নাঘরে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। মূল রান্নাটা আপনারা দেখবেন এবং এর আগেও দেখেছেন, হয়তো একটু চেঞ্জেস আছে, কখনো কখনো চেঞ্জেস করতে হয়, না হলে আমাদের মন ভালো লাগে না। কিন্তু রান্নাটা যেটা দিয়ে মূল উপকরণ সেইগুলো কী কাজে লাগে, কেন খাবো এবং কোনটা উপকার কতটা অপকারী সবটাই বলবো। প্রথমত পনির হচ্ছে এমন একটা জিনিস যা হাড় দাঁত মজবুত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং ওজন কমাতে সাহায্য করে, যেটা আমাদের এখন কিন্তু আমরা ভাবি ওজনের কথা। এছাড়া সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে, যার জন্য আমার বাড়িতে কিন্তু মাঝে মাঝেই হয়। Vitamin A, B2, B6, B12, D এবং কে এর উৎস, যা আমাদের ত্বক, চোখ, স্নায়ুতন্ত্র ও ইমিউন সিস্টেমের মতন কাজ, গুরুত্বপূর্ণ কাজ কিন্তু এ করে থাকে। ইমিউন সিস্টেমটা কী? যে একটা জটিল নেটওয়ার্ক যা ব্যাকটেরিয়া, বিভিন্ন ভাইরাস, অন্যান্য ক্ষতিকারক উপাদান থেকে শরীরকে যে রক্ষা করা, সেটা এই পনির থেকে অনেকটা পাওয়া যায়। তবে অতিরিক্ত কোনো জিনিসই ভালো না। অতিরিক্ত যদি ক্যালোরি বা এসব প্রোটিন যদি বেশি করে আমাদের শরীরে পায়, তাহলে কী হয়, হৃদরোগের ঝুঁকি বাড়ে। যেহেতু গরমকাল পড়েছে তাই একটু পনির রান্না করলাম, তার কারণ মাছ এখন সবসময় ভালো লাগে না, মাছের ঝোলটা একটু ভালো লাগে। মাছের ঝোল আবার দুবেলা খাওয়া যায় না, এই এক সমস্যা। তাই একটু পনির রান্না করলাম, যাতে রুমালি রুটি হোক বা এমনি রুটি হোক বা একটু রাইস হোক অন্য ধরনের, তাহলে ভীষণ ভালো লাগবে। আর আজকে বলে দিলাম পনিরের উপকারিতা, আপনারা দেখে নিয়েছেন সাদা তিল, তারপরে অনেক কিছু দিয়েছি, সানফ্লাওয়ার সিড দিয়েছি, আবার এর সাথে কিন্তু কিছুটা বাদাম দিয়েছি, যেগুলো আমাদের প্রত্যেকের শরীরে কোনো না কোনো আমাদের উপকার করে। আচ্ছা, আমি সাদা তেলে আজকে রান্না করেছি মূলত, যেহেতু তেলটা কড়াইতে একটু বেশি পরিমাণে পড়ে গেছে, তার জন্য বাটার সামান্য একটু দিয়েছি, কি মানে তেলটাকে আবার তুলবো, আবার কোথায় রাখবো, তাই তার জন্য কিন্তু এই মানে বাটারটাকে দিয়েছি সামান্য একটু, যাতে ফ্লেভারটা আসে। গরম মশলা ফোড়ন দিলাম অল্প করে, আর বাদ বাকি অন্যান্য সমস্ত মশলা যেটা যেটা না বললাম বা আপনারা দেখে নিলেন, সেইগুলো কিন্তু আমি পেস্ট করে দিয়েছি। পনিরটাকে শুধু আমি গোলমরিচ মাখিয়ে রেখেছিলাম, আর কিছু করিনি। অল্প একটু ঘরে করা গোলমরিচের ডাস্ট দিয়ে দিয়েছিলাম, ঘরে করা জিনিস বেশি দিতে হয় না। আর এর মধ্যে যেরকমভাবে একটু আমুল দুধ আর চিনি দিতে হবে, আমি আর অন্য কিচ্ছু ব্যবহার করি না। দেখিয়ে নিয়েছেন সামনে, এবং খেতে দারুণ হয়েছে। তবে ইচ্ছে করছিলো একটুখানি অন্যরকম ফ্লেভার পেতে, তার জন্য নামাবার আগে আমি দিয়ে দিয়েছি তরকা পাতা, যেটা আমি রোস্টেড করে যে দেওয়া সেটা কিন্তু দিইনি, এমনি প্যাকেটে কেনা। সে প্যাকেটের মানে খেয়াল ছিল না, আগে করে রাখিনি। এবার রাতের ডিনারের টাইম হয়ে গেছে, তাই ওই প্যাকেট থেকে খানিকটা খুলে নিয়ে আমি ডাইরেক্ট দিয়েছি এবং তাতে কিন্তু টেস্টের কোনো কিছু খারাপ তো হয়নি, বরং আরও ভালো হয়েছে এবং রাতেই তরকারিটা উঠে গেছে, এতটাই ভালো হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম টিপস পাওয়ার জন্য আমার রান্না অবশ্যই দেখতে যদি চান, তাহলে নোটিফিকেশন সবার আগে পেতে চান, তাহলে কি করতে হবে? লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকুন। সাংঘাতিক গরম, আর গরমে সুস্থ রাখার জন্য ঠান্ডা ঠান্ডা পানীয় খান, সঙ্গে জলের বোতল রাখুন, আর পাশাপাশি এরকমই কিছু উপাদেয় খাদ্য অথচ শরীরকে সুস্থ রাখবে এবং অন্যান্য প্রোটেকশান বিভিন্ন রকম যেগুলো আমাদের শরীরে থাকে সেগুলো থেকে প্রোটেক্ট করবে, পাশাপাশি আমাদেরকে জিভের যে একটা ভালো লাগা সেটাও আমাদের প্রদান করবে। আর অতিরিক্ত কিন্তু নয়, রোজ কিন্তু এটা মানে ডেলি যদি আপনারা ডায়েট চার্টে রাখেন তাহলে কিন্তু এটা হার্টের জন্য কিন্তু ক্ষতি করবে। Tata, bye bye.